আজ আমি তৈরি করব মাত্র তিনটে উপকরণ দিয়ে মুখে স্বাদ লেগে থাকার মতো badamborfi। আপনারা তো কাজু বরফি অনেক খেয়েছেন, একবার এইভাবে badamborfi তৈরি করে খেয়ে দেখুন, খেতে কিন্তু অসাধারণ টেস্ট লাগবে। তো বাদাম বরফির জন্য নিয়েছি এখানে ভাজা বাদাম। এখানে আমি একটা বাটির মাপ করে ভাজা বাদাম নিয়েছি, নিয়েছি চিনি আর আছে আমুল দুধ। আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। দেখুন, বাদাম আমি একটু পেস্ট করে নেব, এখানে কিন্তু কোনো রকম জল ব্যবহার করব না। সঙ্গে দিয়ে দেব চারটে এলাচ দানা। তো একটি পেস্ট করে নিয়ে ফিরে আসছি। দেখুন, বাদাম আমি মিক্সিতে এরকম গুঁড়ো করে নিয়েছি, সরি আমি ওটা পেস্ট বলেছিলাম। দেখুন একদম এরকম থাকবে। এবার আমি এখানে দিয়ে দেব যে দুধ আমি নিয়েছি সেই গুঁড়ো আমুল দুধ। এখানে যত বেশি দুধ ব্যবহার করা হবে তত কিন্তু এই বরফিটা খেতে টেস্ট হবে। তো এখানে ওজন হিসাবে দুশো গ্রাম মতো বাদাম আছে। তো আবার একটু ঘুরিয়ে নেব। দেখুন ঠিক এরকম কিন্তু হবে। আর বাদামে কিন্তু একটা তেল ভাব থাকে। তো এবার করব চিনির একটা শিরা। দেখুন, বাদাম বরফিটা বানানোর জন্য গ্যাসে একটা কড়া বসিয়েছি, দিয়ে দেবো অল্প একটু জল। এখানে খুব বেশি কিন্তু জল ব্যবহার করব না। দেখুন, এবার এখানে দিয়ে দেব চিনি। এখানে আমি একশো পঁচিশ গ্রাম মতো চিনি ব্যবহার করেছি। তো চিনিটা গলতে দেব। দেখুন, চিনি কিন্তু গলে গেছে। আর এইভাবে নেড়ে নেড়ে একটা শিরা করে নিতে হবে, তবে খুব বেশি কিন্তু গাঢ় করা যাবে না, তাহলে কিন্তু যে বাদামের আমি বরফিটা করব সেটা কিন্তু একটা চিটচিটে ভাব চলে আসবে। তো এমনভাবে করতে হবে যেন শিরাটা খুব বেশি গাঢ় না হয়ে যায়। দেখুন, একটু হাতে এরকম করলেই দেখবেন অল্প চিটচিটে ভাব চলে এসেছে। তখনই দিয়ে দেবেন যে বাদাম আর দুধ যে আমি মিক্সিতে গুঁড়ো করে রেখেছি সেটা দিয়ে দেব। আর দিয়ে অনবরত কিন্তু নাড়তে থাকতে হবে।
দেখুন, গ্যাসের জোর কিন্তু আমি লোতে রেখেছি, একদম কিন্তু হাই ফ্লেম করা যাবে না, তাহলে কিন্তু তলায় ধরা লেগে যাবে। এবার আমি এখানে দিয়ে দেব খুব সুন্দর ফ্লেভারের জন্য রোজ ওয়াটার, কিন্তু খুব বেশি কিন্তু ব্যবহার করব না, ওই দুই চার ফোঁটার মতো করেছি। দেখুন, এটা দিলে কি খুব সুন্দর একটা গন্ধ আসবে। আর এখানে দিয়ে দেব দু চামচ মতো ঘি। আর দেখুন, যে পাত্রে আমি এই বাদাম বরফিটা সেট করব সেই পাত্রে কিন্তু অল্প একটু তেল সরি ঘি দিয়ে ব্রাশ করে নেব। এটা কিন্তু আগের থেকে একটু রেডি করে রাখবেন। দেখুন, আবারও কিছু সময় লো ফ্লেম করে বাদাম আর চিনির এই মিশ্রণটা মিশিয়ে নেব। অবশ্যই কিন্তু এইভাবে নাড়তে থাকতে হবে। দেখুন, মিশ্রণ কিন্তু আমার বরফির জন্য রেডি হয়ে গেছে। আর একটু কিন্তু নরম পাকে নামাতে হবে, কেননা এটা কিন্তু ঠান্ডা হলে শক্ত হয়ে আসবে। তো বুঝবেন কি করে যে হয়ে গেছে। দেখুন, অল্প একটু তুলে নেবেন, খুব গরম কিন্তু। দেখবেন এইভাবে একটু হাতে পাক দেবেন, দেখবেন পাক চলে এসেছে। এইভাবেই কিন্তু বুঝে নিতে হবে। তো গ্যাসটা আমি এবার বন্ধ করে দিলাম। দিয়ে যে পাত্রে আমি ঘি মেখে রেখেছি ওই পাত্রে তুলে দেব। দেখুন, এটা কিন্তু গরম গরমই সেট করতে হবে, কিন্তু কোনোভাবেই কিন্তু হাত দিতে যাবেন না, কেননা এটা কিন্তু খুব গরম আছে। তবে এই বাদামের বরফিটা যদি কোনো কেক টিনের মধ্যে সেট করা যায় তাহলে কিন্তু খুব ভালো হয়। তো আমি সেট করে নিয়ে ফিরে আসছি। দেখুন, আমি সেট করে নিয়েছি। তো এটা ঠান্ডা করে আমি নর্মাল ফ্রিজে তিরিশ থেকে চল্লিশ মিনিট মতো রাখবো, তারপরে পিস কেটে নেব। আপনারা চাইলে কিন্তু উপরে একটু বাদাম গুঁড়ো দিয়ে ডেকোরেশন করে নিতে পারেন, কিন্তু আমি দেব না। দেখুন, বাদামের বরফি আমি তিরিশ মিনিট ফ্রিজে রেখেছিলাম। এবার দেখুন, এইভাবে পিস করে কেটে নেব। খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। তো আপনারা বাড়িতে অবশ্যই একবার তৈরি করুন, তৈরি করে খেয়ে দেখুন এর টেস্ট কত না সুন্দর। তো আমি এটা চৌকো শেপ করছি, আপনারা চাইলে বরফি শেপও কিন্তু করে নিতে পারেন। তবে আমি কিছুটাও বরফি শেপ করব। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়। তো আপনারা বাড়িতে অবশ্যই একবার তৈরি করুন এই বাদামের বরফি, মুখে কিন্তু স্বাদ লেগে থাকবে। তো আমি আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।